যে ব্যক্তি নিজের নামাজে চুরি করে, কি করে?
যে ব্যক্তি নিজের নামাজে চুরি করে, কি করে?
নামাজে চুরি করে, সেই চোর হইতে দুনিয়ায় তার বড় কোনো চোর নাই।
নামাজে চুরি করে, সেই চোর হইতে দুনিয়ায় তার বড় কোনো চোর নাই।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের নামাজের মধ্যে চুরি করে সেটা কিভাবে?
সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের নামাজের মধ্যে চুরি করে সেটা কিভাবে?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, যেই ব্যক্তি নামাজের মধ্যে পরিপূর্ণভাবে রুকু করে না, যেই ব্যক্তি নামাজের মধ্যে পরিপূর্ণভাবে সিজদা করে না, সে দুনিয়ার সমস্ত চোর থেকে বড় চোর।
তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, যেই ব্যক্তি নামাজের মধ্যে পরিপূর্ণভাবে রুকু করে না, যেই ব্যক্তি নামাজের মধ্যে পরিপূর্ণভাবে সিজদা করে না, সে দুনিয়ার সমস্ত চোর থেকে বড় চোর।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, কাল কিয়ামতে আল্লাহ তাআলা নামাজের হিসাব যখন নেবেন, আমরা সবাই জানি আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আমার ভাইরা, কাল কিয়ামতে আল্লাহ তাআলা নামাজের হিসাব যখন নেবেন, আমরা সবাই জানি আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে যতগুলা হিসাব নেবেন, তার মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন।
আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে যতগুলা হিসাব নেবেন, তার মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন।
যখন নামাজের হিসাব আল্লাহ তাআলা নেবেন, তখন বান্দাদেরকে আল্লাহ তাআলা ডাক দিবেন।
যখন নামাজের হিসাব আল্লাহ তাআলা নেবেন, তখন বান্দাদেরকে আল্লাহ তাআলা ডাক দিবেন।
তাদের এরকম নামাজের হিসাবটা পাল্লায় যখন দেওয়া হবে, অনেকের নামাজ আছে ঠিকই, কিন্তু নামাজের পাল্লা অনেক হালকা হবে।
তাদের এরকম নামাজের হিসাবটা পাল্লায় যখন দেওয়া হবে, অনেকের নামাজ আছে ঠিকই, কিন্তু নামাজের পাল্লা অনেক হালকা হবে।
তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি নাপাক অবস্থায় সালাত আদায় করেছো, সেটাও তোমার মাফ করে দিলাম।
তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি নাপাক অবস্থায় সালাত আদায় করেছো, সেটাও তোমার মাফ করে দিলাম।
পোশাক ছাড়া নামাজ পড়েছো, সেটাও মাফ করে দিলাম।
পোশাক ছাড়া নামাজ পড়েছো, সেটাও মাফ করে দিলাম।
কিন্তু রুকুর মধ্যে যাইয়া তুমি কেন মোরগের মতো ঠোকর দিয়া উঠে গেলা?
কিন্তু রুকুর মধ্যে যাইয়া তুমি কেন মোরগের মতো ঠোকর দিয়া উঠে গেলা?
এরপরে সেজদার মধ্যে যাইয়া সেজদাটা পরিপূর্ণ না করে ঠোকর দিয়া মোরগের মতো কেন উঠে গেলা?
এরপরে সেজদার মধ্যে যাইয়া সেজদাটা পরিপূর্ণ না করে ঠোকর দিয়া মোরগের মতো কেন উঠে গেলা?
আজকে তুমি শুধু সেই হিসাব আমাকে দিয়ে যাইবা, কেন রুকু সেজদার মধ্যে অবহেলা করলা?
আজকে তুমি শুধু সেই হিসাব আমাকে দিয়ে যাইবা, কেন রুকু সেজদার মধ্যে অবহেলা করলা?
তাহলে আল্লাহ তাআলা সব কিছু মাফ করবে।
আল্লাহ তাআলা সব কিছু মাফ করবে।
দেখেন, আপনি নাপাক, আপনার কাপড় চোপড় নাপাক হতে পারে, আপনি হয়তো সুন্নতি লেবাস না পরে সালাত পড়তেও পারেন, আপনার কাপড় নাই, একটা জুব্বা নাই, পাঞ্জাবি নাই, শার্ট পরে পড়েছেন, গেঞ্জি পরে পড়েছেন, আল্লাহ সেটা মাফ করে দিবে।
দেখেন, আপনি নাপাক, আপনার কাপড় চোপড় নাপাক হতে পারে, আপনি হয়তো সুন্নতি লেবাস না পরে সালাত পড়তেও পারেন, আপনার কাপড় নাই, একটা জুব্বা নাই, পাঞ্জাবি নাই, শার্ট পরে পড়েছেন, গেঞ্জি পরে পড়েছেন, আল্লাহ সেটা মাফ করে দিবে।
সুন্নতি লেবাস হিসেবে আপনি সালাত আদায় করতে পারেন নাই, কখনো কখনো আপনার প্রস্রাব জোরেও যাইতে পারে, আল্লাহ বলবে সব মাফ করে দিলাম, কিন্তু যখন সালাতে দাঁড়াইছ তখন কেন রুকু ঠিক মতো করলি না, কেন সেজদা ঠিক মতো করলি না, সেই হিসাব আজকে দিয়ে যাই।
সুন্নতি লেবাস হিসেবে আপনি সালাত আদায় করতে পারেন নাই, কখনো কখনো আপনার প্রস্রাব জড়িয়েও যাইতে পারে, আল্লাহ বলবে সব মাফ করে দিলাম, কিন্তু যখন সালাতে দাঁড়াইছো তখন কেন রুকু ঠিক মতো করলি না, কেন সেজদা ঠিক মতো করলি না, সেই হিসাব আজকে দিয়ে যাই।
বাঁচার কোনো উপায় আছে?
বাঁচার কোনো উপায় আছে?
আপনি বলেন, একটা ব্যস্ততার কথা বলেন যে আপনি মসজিদে ঢুকছেন, যেহেতু সালাত আদায় করার জন্য আসছেন, তাহলে আপনি কেন রুকুটা ঠিক মতো করলেন না?
আপনি বলেন, একটা ব্যস্ততার কথা বলেন যে আপনি মসজিদে ঢুকছেন, সালাত আদায় করার জন্য আসছেন, তাহলে আপনি কেন রুকুটা ঠিক মতো করলেন না?
আপনি সেদিন কোনো জবাব দিতে পারবেন?
আপনি সেদিন কোনো জবাব দিতে পারবেন?
কেন আপনি সেজদার মধ্যে তিনবার অথচ সুবহানা রাব্বিয়াল আ'লা বললেন না?
কেন আপনি সেজদার মধ্যে তিনবার অথচ সুবহান রাব্বিয়াল আ'লা বললেন না?
এই হিসাবটা দিতে পারবেন?
এই হিসাবটা দিতে পারবেন?
এবার আমাদের মধ্যে সবাই প্রায় সালাতটা দ্রুত তাড়াতাড়ি পড়ে শেষ করে মসজিদ থেকে বের হওয়ার মনোভাব আমার সবাই আসে না নাই?
এবার আমাদের সবাই প্রায় সালাতটা দ্রুত তাড়াতাড়ি পড়ে শেষ করে মসজিদ থেকে বের হওয়ার মনোভাব আমার সবাই আসে না নাই?
এই মনোভাব থেকে আমাদেরকে বের হতে হবে।
এই মনোভাব থেকে আমাদেরকে বের হতে হবে।
তাহলে কাল কিয়ামতে আল্লাহ তাআলা আমাদের থেকে রুকু সিজদার হিসাব এক্সট্রা ভাবে নেবেন, আলাদা ভাবে নেবেন।
তাহলে কাল কিয়ামতে আল্লাহ তাআলা আমাদের থেকে রুকু সিজদার হিসাব এক্সট্রা ভাবে নেবেন, আলাদা ভাবে নেবেন।
আমরা সেই দিন কি জবাব দিব সেটা এখন থেকে ঠিক করেন।
আমরা সেই দিন কি জবাব দিব সেটা এখন থেকে ঠিক করেন।
যদি ঠিক করতে পারেন আলহামদুলিল্লাহ।
যদি ঠিক করতে পারেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে রুকু সেজদা বিশেষ করে ঠিক মতো করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে সেজদা বিশেষ করে ঠিক মতো করার তৌফিক দান করুন।
তাহলে নামাজের মধ্যে কি চুরি করি আমরা?
তাহলে নামাজের মধ্যে কি চুরি করি আমরা?
রুকু ঠিক মতো করি না, এটা চুরি।
রুকু ঠিক মতো করি না, এটা চুরি।
সেজদা যদি ঠিক মতো না করি, এটাও কি চুরি।
সেজদা যদি ঠিক মতো না করি এটাও কি চুরি।
আর রাসূল বলেছেন দুনিয়ার সব চুরি থেকে এই চুরিটা হচ্ছে জঘন্যতম চুরি, সবচেয়ে বড় চুরি।
আর রাসূল বলেছেন দুনিয়ার সব চুরি থেকে এই চুরিটা হচ্ছে জঘন্যতম চুরি, সবচেয়ে।